ফুলের চেয়ে সুন্দর তোমার হাসি মাখা মুখ, দেখলে যেন ভরে যায় আমার এই বুক। ও এবার বুবলিকে নতুন স্টাইলে দেখিয়ে এ কেমন মন্তব্য করলেন megastar Shakib Khan. Hello viewers, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান। সুপ্রিয় দর্শক, বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি একসময় ঢালিউড কাঁপিয়ে বেড়াতেন এই নায়িকা। তবে কালের বিবরণে কিছুটা পিছিয়ে থাকলেও আলোচনা কেন্দ্রবিন্দুতে প্রতিনিয়ত থাকতে দেখা যায় তাকে। কারণ শবনম বুবলি নিজের ফেসবুক অ্যাকাউন্টে প্রতিনিয়ত ফটো ও ভিডিও আপলোড করে মানুষের মনে ভালোবাসা কমতে রাখেনি। এছাড়াও তার নিত্য নতুন পোশাক, স্টাইলিশ শাড়ি ও রং বেরঙের সাজ সবকিছুই যেন রঙের ছোঁয়া রয়েছে। একদিকে যেমন শবনম বুবলিকে নিয়ে ট্রোল করে থাকে দর্শকরা, অন্যদিকে আবার তাকে নিয়ে প্রশংসায় ভাসিয়ে দিচ্ছেন বুবলি ভক্তরা। কারণ বুবলি হচ্ছে বাংলাদেশের একজন ঢালিউড মেগাস্টার শাকিব খানের স্ত্রী বলে কথা। এছাড়াও সবসময় ভিন্ন ভিন্ন স্টাইলিশ আর সংবিধানের সুবিধাতে দেখা যায় তাকে। ঠিক তেমনই শবনম বুবলি নিজের ফেসবুক অ্যাকাউন্টে বেশ কয়েকটি স্ট্যাটাস প্রকাশ করেন। ক্যাপশনে দিয়েছিলেন ভালোবাসার বেশ কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে কেটে নিয়েছে বুবলি ভক্তদের প্রাণ। তাই তো এবার প্রশংসায় যেন কমতে রাখেননি মেগাস্টার শাকিব খান। শাকিব খান তো বলে দিয়েছেন, বুবলির ফুলের চেয়েও সুন্দর তার মুখের হাসি, মুখ দেখলে যেন ভরে যায় মেগাস্টার শাকিব খানের বুক। দর্শক বুঝতে তো পারছেন কতটা আগ্রহ নিয়ে কথাগুলো বলেছেন আমাদের কিং খান। তো দর্শক, মেগাস্টার শাকিব খানের এরকম একটা প্রশংসা শুনে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।